7 নং নারায়ণদা ইউনিয়নের কর্মী সভা কর্তৃক আয়োজিত আজ আমার তুলাকান্দি ওয়ার্ডের প্রস্তুতি সভার সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি ও অত্র ইউনিয়নের অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ ও আমার প্রান্তীয় তুলাকান্দিবাসী, আসসালামু আলাইকুম। আমি একটা কথা না বললে নয়, নারায়ণদা ইউনিয়নের বিএনপির ঘাঁটি হলো আমাদের তুলাকান্দি। আমার জন্মের পর থেকে আমি ছোটবেলা থেকে দেখছি, আজ পর্যন্ত কোনো একটি দল, একটা bnp ব্যতীত কোনো দলের একটা মিছিল দেখি না। কিন্তু সেটা প্রমাণ করতে হবে আগামী 4 তারিখে, আগামী 4 জানুয়ারি ডক্টর খন্দকার মোশাররফ স্যারের সুযোগ্য সন্তান খন্দকার মারুফ সাহেব আমাদের নারায়ণদা হাই স্কুল মাঠে আসবেন প্রধান অতিথি হিসেবে। উনি বক্তব্য রাখবেন, কর্মী সভায় বক্তব্য রাখবেন। আমরা যে bnp করি তুলাকান্দিবাসী, আমরা ওদের প্রমাণ করতে হবে। আমরা অন্তত 400-500 মানুষ ওই দিন মিছিল নিয়ে যেতে হবে। আজকে যারা উপস্থিত আছেন আমি প্রত্যেককে দাওয়াত করছি এবং যারা আসেন না আমরা বাড়ি বাড়ি গিয়ে দাওয়াত করবো। আমরা যে bnp করি বারবার বলতেছি, আমরা কিন্তু প্রমাণ করতে হবে 4 তারিখে। আমরা কিন্তু আমাদের নারায়ণদা গ্রামের মধ্যে এই মিটিংটা আমাদের তিনকান্দির একটা ঐতিহ্য। আমরা তিনকান্দি অন্তপক্ষে 1200 থেকে 1500 লোক লাগবে, কারণ আমরা যদি না থাকি তাহলে খাইতে হবে। অন্তপক্ষে আমরা তুলাকান্দিবাসী যারা আছি আপনাদেরকে দুপা করে বলতেছি, আমরা 4 তারিখে ইনশাল্লাহ 400 থেকে 500 মানুষ সবাই উপস্থিত থাকবেন, আমরা ওখান থেকে মিছিল হয়ে যাবো। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় দল জিন্দাবাদ।
আপনাদের সম্মুখে পরিচয় করে দিচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল bnp নারায়ণদী ইউনিয়ন শাখার সংগ্রামী সহ সাংগঠনিক সম্পাদক জনাব মোহাম্মদ আবু তাহের ভাইকে পরিচয় হওয়ার জন্য আমি আহ্বান জানাচ্ছি। পরিচয় হওয়ার জন্য আহ্বান জানাচ্ছি আমাদের 5 নম্বর ওয়ার্ডের সংগ্রামী সভাপতি জনাব মোহাম্মদ আনোয়ার হোসেন ভাইকে, সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ এনামুল হক ডালিম এবং সাংগঠনিক সম্পাদক জনাব মোহাম্মদ তারা মিয়াকে পরিচয় হওয়ার জন্য আমি অনুরোধ করছি। জাতীয়তাবাদী দল শ্রমিক দল নারায়ণদী ইউনিয়ন শাখার সাবেক সংগ্রামী সভাপতি জনাব শাহানুর আলমকে পরিচয় হওয়ার জন্য অনুরোধ করছি। এ পর্যায়ে আপনাদের সম্মুখে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য আমি আহ্বান জানাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল তিতাস উপজেলা শাখার সংগ্রামী যুগ্ম আহ্বায়ক জনাব তুষার ইমরানকে মূল্যবান বক্তব্য রাখার জন্য।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকের এই ৭ নং নারায়ণদী ইউনিয়নের ৭ নং নারায়ণদী ইউনিয়নের ৭ নং ওয়ার্ডের কর্মী সভায় উপস্থিত আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি সকলের জন্য আমার অন্তরের অন্তঃস্থল থেকে ভক্তিপূর্ণ সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সংগ্রামী সাথী বন্ধুগণ, সময় খুব স্বল্প, এই স্বল্প সময়ের মধ্যে সংক্ষিপ্ত আকারে কিছু বলার চেষ্টা করব। আপনারা খুব হলফ করে বলেন যে আমরা তিন কান্দি, আপনাদের তিন কান্দির মধ্যেই কিন্তু 4 জানুয়ারি আমাদের এই বিএনপির 7 নং নারায়ণদী ইউনিয়নের কর্মী সমাবেশ। আপনারা তিন কান্দির উপর ডিপেন্ড করবে আমাদের কর্মী সমাবেশ কতটা সফল হবে, কতটা সফল হবে। এই কর্মী সমাবেশকে সফল করার লক্ষ্যে আপনারা তিন কান্দির সর্বোচ্চ ভূমিকা রাখবেন, এই প্রত্যাশাই আমরা রাখি। এই তুলাকান্দি গ্রামে, তুলাকান্দি, বালিয়াকান্দি, তালিয়াকান্দি, আপনারা তিন কান্দির মধ্যেই যেহেতু আমাদের কর্মী সমাবেশ, তো আপনারা নিজের সর্বোচ্চটা দিয়ে আমাদের প্রোগ্রামে উপস্থিত হবেন। আপনাদের সম্মানিত নেতা, নারায়ণদী ইউনিয়নের সম্মানিত সাধারণ সম্পাদক, নবনির্বাচিত সদস্য সচিব আইনুল ইসলাম হিমেল ভাইয়ের ইজ্জত রক্ষা করবেন। আপনাদের সম্মানিত শ্রদ্ধাভাজন নেতা বিপি আক্তারুজ্জামান চেয়ারম্যানের ইজ্জত রক্ষা করবেন, এই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল তিতাস উপজেলা শাখা জিন্দাবাদ।